কাঁঠালের বিচি আর বড় মাছের মাথা দিয়ে রান্না করা তরকারিটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এটা এত যে টেস্টি, কি বলবো আর। এই মজার তরকারি রান্না করার জন্য কিছু কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম অনেকটা সময় ধরে। তারপর এগুলো ছিলে নিয়ে ঘষে ঘষে এর উপরের যে লাল পাতলা আবরণ সেটা ফেলে দিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পানি। পানি ফুটে উঠলে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা একটা চেক করে দেখছি। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে বিচিগুলো। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটা রসুন কুচি। পেঁয়াজ রসুনকে কিছুটা সময় ধরে ভেজে নরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ পেঁয়াজ বাটা। এবার আদা রসুন পেঁয়াজকে ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। এবার ভালো করে সব কিছুকে কষিয়ে নিতে হবে। পুড়ে যাতে না যায় সেজন্য সামান্য আরও একটুখানি পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একসাথে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা রুই মাছের মাথা। মাথাটাকে মাঝখানে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলার আগুনটা একদম কমিয়ে মাছের মাথাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে এর কোনো গন্ধ না থাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে মাথাটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এতে করে মাথাটার কোনো বাজে গন্ধ থাকলে সেটাও চলে যাবে। ঢাকনা খুলে মাথাটাকে এবার উল্টে দিচ্ছি। ভালো করে নেড়ে দিয়ে আবারও সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে মাছের মাথা একটা প্লেটে তুলে রাখছি। তারপর যে মশলাটুকু আছে সেখানে সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দেওয়ার সময় একটা দুটা কাঁঠালের বিচিকে হাত দিয়ে চেপে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। এবার এই মশলায় বিচিগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বিচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি।
পানি দেয়া হয়ে গেলে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে বিচিগুলোকে রান্না করে নিতে হবে। 2 মিনিট পর আবারও ঢাকনা খুলে নিয়েছি। তারপর যে মাছের মাথার টুকরোগুলো তুলে রেখেছিলাম সেগুলো কাঁঠালের বিচির তরকারিতে দিয়ে দিচ্ছি। 3টে টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে প্রায় 8-10টা বড় সাইজের রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 2 মিনিট পর ঢাকনা খুলে তরকারিটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাছের মাথার টুকরোগুলোকে খুন্তি দিয়ে হালকাভাবে একটু ভেঙে দিব, এতে করে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। কিছু ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার সাথে সাথেই আমি ঢাকনা দিয়ে দেই, এতে করে ধনে পাতার ফ্লেভারটা সম্পূর্ণরূপে তরকারির ভেতর ঢুকে যায়। তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে, ঝোলও কমে গিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে আমি তরকারিটাকে ঢেলে নিচ্ছি। মজার এই তরকারি খাওয়ার দাওয়াত রইল সবার। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত আল্লাহ হাফেজ।